সরকারের গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ছিল দ্রুত একদিকে হলো বাজার নিয়ন্ত্রণ করা, আরেকটা যেটা বললেন জনমনে শান্তি এবং স্বস্তি, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। একটা অভ্যুত্থান পরবর্তীতে আপনি স্বাভাবিকভাবে এক ধরনের যে আধা নৈরাজ্যিক পরিস্থিতি ছিল কয়েকটা দিন, আমি মনে করি তার অনেকখানি লাগাম টেনে ধরা গেছে।
100 ডেইজে আমি বলবো তাদের সফলতা হলো 1%। তো উনি অনেক কথাই বলেছেন, কিন্তু ওনার কার্যকারিতা আসলে কিছু দেখি নাই।
বিভিন্ন খাতে সরকার কতটুকু কাজ করলো এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটি জানতে চাইবো। প্রথমে যদি আমরা আসি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা যেটা বাংলাদেশ স্থানীয় সময় শনিবার আজও দেখতে পেলাম যে সেনাবাহিনীকে দেয়া যে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার, নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা আরও 2 মাস বাড়ানো হয়েছে। এখন আমরা যদি দেখি 100 দিনে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং দুর্নীতি দমনে কতটা সফল হয়েছে অন্তর্বর্তী সরকার, আপনি কি মনে করেন জনাব সাইফুল হক?
জি, আপনাকে ধন্যবাদ। এখানে আমার সাথে উপস্থিত আছেন জনাব মাসরুর মাওলা, আর আপনার অনুষ্ঠানের দর্শক শ্রোতা, আমি তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। যেটা আপনি উল্লেখ করছিলেন যে বিশেষ করে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই সরকার যেরকম একটা গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে যে অবস্থার মধ্য দিয়ে সরকারকে ক্ষমতাটা গ্রহণ করতে হয়েছে, আমরা অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে এবং মানুষের যে বিপুল প্রত্যাশা, তো সেখানে সরকারের গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ছিল দ্রুত একদিকে হলো বাজার নিয়ন্ত্রণ করা, আরেকটা যেটা বললেন জনমনে শান্তি এবং স্বস্তি, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। গত 3 মাসে সরকারের দিক থেকে বেশ কিছু উদ্যোগ হয়েছে, কারণ একটা অভ্যুত্থান পরবর্তীতে স্বাভাবিকভাবে এক ধরনের যে আধা নৈরাজ্যিক পরিস্থিতি ছিল কয়েকটা দিন, আমি মনে করি তার অনেকখানি লাগাম টেনে ধরা গেছে। আমাদের পুলিশরা নজিরবিহীনভাবে তারা যেভাবে থানা ছেড়ে দেশব্যাপী পালিয়ে গিয়েছিল, পুলিশ বাহিনীকে আবার থানার মধ্যে নিয়ে আসা, ব্যারাকে আনা এবং একটা আস্থাবোধের জায়গাটা তৈরি করে মানুষের জনজীবনে স্বস্তি দেওয়ার একটা উদ্যোগ এখানে আছে। যদি এটার যদি ডিগ্রি বলেন, কিন্তু এখনো পর্যন্ত এটা নিশ্চয়ই আমি একমত হব আপনার সাথে, বা আপনি যে সংবাদ বলছিলেন আমাদেরকে, যে এখনো আমরা যে অর্থে যদি বলি যে একদিকে বাহিনীগুলো এখনো পর্যন্ত পেশাদারি দায়িত্বে এখনো ভূমিকা পালন করতে আমি দেখছি না। তারা চাকুরি বাঁচানোর জন্য যেটুকু করার, আমার নিজের ব্যক্তিগত মত হচ্ছে আমি সেরকম ভূমিকাই দেখছি এদের একটা বড় অংশকে। এদেরকে উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা, নতুন পরিবর্তনের সাথে মনস্তাত্ত্বিকভাবে তাদেরকে এই কাজের সঙ্গে যুক্ত করে এই অভ্যুত্থানটাকে অন করে তার যে দায় দায়িত্বের ক্ষেত্রে সেখানে মনে হয় এখনো কিছুটা ঘাটতি আছে। মানুষের স্বস্তি নিরাপত্তার দিক থেকে এখনো কিছু সমস্যা আছে। বরঞ্চ বলতে পারেন মানুষ বরঞ্চ যেহেতু এটা মনে করছে আমাদের আমাদের নিজেদের সরকার, এজন্য এক ধরনের বলতে পারেন মানুষের নানা ধরনের সচেতন জায়গা থেকে আমরা এ পর্যন্ত বলতে পারেন বড় ধরনের কোনো হয়তো দেশব্যাপী নৈরাজ্যিক পরিস্থিতিটা নাই। কিন্তু এটা এখনো পর্যন্ত থানাগুলো রুটিন মাফিক অনেক ক্ষেত্রে মামলা গ্রহণ করছে না, থানা পেট্রোলে যাচ্ছে না, তদন্ত যেহেতু তাদের অনীহা, এই সমস্যাগুলো এখনো পর্যন্ত আছে। তো আমি মনে করি এগুলোর আর এগুলো হয়তো কাটিয়ে ওঠা যাবে, আমি আশা করি হয়তো আগামীতে, হয়তো আগামী 15 দিন কি এক মাসের মধ্যে কাটিয়ে ওঠা যাবে। আর টোটাল সিভিল প্রশাসন বা টোটাল সরকারের যে অন্যান্য সংস্থাগুলো, সেটা তারা কাজ করছেন, কিন্তু এখনো তো।
জি জনাব সাইফুল হক, আমরা এই জায়গাটাতে আসবো। আমি একটু মাসরুর মাওলা ওনার কাছে যেতে চাই একই বিষয় নিয়ে। জনাব মাসরুর মাওলা, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছেও একই প্রশ্ন, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং দুর্নীতি দমন কতটা সফল অন্তর্বর্তী সরকার 100 দিন, সেই বিবেচনায় আপনার মতামত কি? জনাব মাসরুর মাওলা, আপনার এখানে একটু লাইটটা মনে হয় কম, একটু যদি আপনি লাইটটা। জি জি ধন্যবাদ, বলুন।
জি, thank you Saiful ভাইকে। অত্যন্ত এই প্রথমবার সাইফুল ভাইয়ের সঙ্গে আমি টকশোতে আসছি। আর যাক, যে প্রশ্নটা আমাকে করলেন এটা হলো, দেখেন এই সরকারের 100 বছর হয়েছে, সরি 100 ডেজ হয়েছে।
100 ডেজ।
সো 100 ডেজে আমি বলবো তাদের সফলতা হলো 1%, because law and order from the day ওনারা ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলেছেন, এখন পর্যন্ত ল অ্যান্ড অর্ডারটা ওনারা এখন পর্যন্ত আনতে পারেন নাই। Because government tools বলতে যেটা আমি বুঝি পুলিশটা বিশেষ করে এখনো ইনঅ্যাক্টিভ, 20 to 30% এখনো কাজ করছে, সবাই এখনো কাজে যোগদান করেনি এবং মোরালি তারা ভেঙে গেছে। এটা হলো একটা জিনিস। সেকেন্ড হলো আমাদের judiciary is not into control, judiciary is out of control from the government. যদি আমাকে ব্যক্তি পার্সন হিসেবে যদি বলেন, এই গভর্নমেন্টের প্রত্যেকে ইন্ডিভিজুয়াল পার্সন হিসেবে ওনারা ভালো মানুষ, অফকোর্স ওনারা educated people, but chief adviser উনি যখন প্রথম যখন ওথ নিলেন উনি অনেক কথা বলেছিলেন, যেটাকে আমরা ইংলিশে বলি action speaks louder than word.
তো উনি অনেক কথাই বলেছেন, কিন্তু ওনার কার্যকারিতা আসলে কিছু দেখি নাই। এখন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ করতে পারে নাই, এখন পর্যন্ত জনগণের জানমালের নিশ্চয়তা দিতে পারেন নাই। তাহলে 100 ডেজ গেল, এরকম আরো 100 ডেজ যাবে, এই গভর্নমেন্ট কিছু দেখাতে পারবে না। Because এই গভর্নমেন্ট করেছে কি, প্রথমে ওনারা যে কথাগুলি বলেছিলেন যে আমরা বাক স্বাধীনতা ফিরিয়ে আনবো, আমরা এই বাংলাদেশের 17-18 কোটি মানুষকে আমরা গণতান্ত্রিকভাবে কথা বলার সুযোগ করে দিব, কিন্তু এখন দেখা গেছে এটা অপোজিট। এখন হয়ে গেছে ওই যে বিএনপি আওয়ামী লীগ যেটা এনিমিটি ছিল, ঠিক ওই স্টাইলে এই সরকারে চলে গেছে রিভেঞ্জ। তো রিভেঞ্জ টেন্ডেন্সিতে চলে গেছে ধর পাকড় এবং ফেক মামলা। এখন যেমন ধরেন আমাদের ল অ্যাডভাইজার বলছেন যে ওনারা ইনস্ট্রাকশন দিয়েছেন কোর্টকে, তো ফার্স্ট অফ অল উনি কোর্টকে কেন ইনস্ট্রাকশন দিবেন বা উনি কেন আইন শৃঙ্খলাকে ইনস্ট্রাকশন দিবেন? তো হয়তো কোর্টকে না, আমি ওয়ার্ডটা ভুল বললাম, হয়তো উনি আইন শৃঙ্খলাকে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন। কিন্তু দেখা গেছে কি এই প্রতিটা মামলা উইদাউট এনি মেরিট, যেমন আমাদের পার্টির কথাই বলি, আমাদের জিএম কাদের সাহেব, শরীফা কাদের এবং আমাদের মহাসচিব, এনাদেরকে যেগুলো 2018 সালের মামলা দেওয়া হয়েছে, অতি দুঃখজনক, আমাদের জিএম কাদের সাহেব 2018 সালে উনি পার্টির চেয়ারম্যানও ছিলেন না এবং উনি নির্বাচনও করেন নাই, উনি এমপিও ছিলেন না, কিন্তু ওনার নামে খালেদা জিয়ার মোটর কেডের হামলার এগেনস্টে মামলা দেওয়া হয়েছে। আমাদের আরেক নেতা গোলাম কিবরিয়া টিপু, বরিশাল 3, ওনাকে অ্যারেস্ট করেছে, খুব সন্ত্রাসী কায়দায় ওনাকে আটকানো হয়েছে। পরে পরে ওই লোকজনগুলো নিয়ে এসে তাকে পুলিশের কাছে হেফাজত করার পরে তারপরে বলা হয় একটা টিম যে ওনার নামে মামলা নাই, মামলা না থাকলে মামলা ক্রিয়েট করেন, ক্রিয়েট করে ওনাকে অ্যারেস্ট করেন, শোন অ্যারেস্ট দেখান, এরকম করে ওনাকে আটকিয়ে গেছে। যখন তার মানে কি, তাহলে আমি বলবো এই 100 দিনে এই সরকার গণতন্ত্র ফিরিয়ে আনে নাই, ওনারা গণতন্ত্র বন্ধ করার জন্য এই কাজটা করেছেন, যেন গণতান্ত্রিকভাবে জাতীয় পার্টি যেন অন্য কোনো দল যেন না থাকে, তাদের প্রেসক্রাইব, তাদের পছন্দের মতো দল ছাড়া অন্য কোনো দল যেন না থাকেন, এই জন্যই তাদের এই ইচ্ছা। না হলে আমরা, আপনি জানেন আমাদের পার্টি অফিস, জাতীয় পার্টি অফিস, আমাদের সেন্ট্রাল পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে। আমরা পিসফুল মিটিং করতে চেয়েছিলাম, মিটিং করতে দেয়নি। কেন করতে দেয়নি? Because government safe মনে করছে না, তার মানে government law and order control করতে পারছে না। অথচ আমাদের পার্টি অফিসের পাশে থানা ছিল, এখন পর্যন্ত আমরা কোনো মামলা এখন পর্যন্ত দায়ের করতে পারিনি, এখন খালি একটা অভিযোগ দিয়ে রেখে দিয়েছি। এই হলো আমাদের অবস্থা। এই সরকারের অবস্থা হয়ে গেছে কি, কথিত কিছু ছাত্র আছে যারা এই সরকারকে উঠতে বসলে উঠে, বসতে বললে বসে, এই ইনস্ট্রাকশনে এই সরকার চলছে। তাহলে এই সরকার থেকে আমরা কি প্রত্যাশা করব? আরেকটা জিনিস বলবো, এই সরকার যে কথা বলছে আপনার রিফর্ম নিয়ে, কনস্টিটিউশন নিয়ে, তাদের কোনো রাইট নাই।
জি জনাব মাসরুর মাওলা, এই জায়গাটাতে আসবো, সংস্কারের বিষয়টা তো আসবো আমরা একটু ছোট ছোট করে, বেশ কয়েকটি বিষয় আছে তো, যেহেতু 100 দিন নিয়ে আলোচনা, বিভিন্ন সেক্টর নিয়ে আমরা আলোচনা করবো।
জি জি।
আমি একটু আবার একটু সাইফুল হক আপনার কাছে আসতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে অগ্রাধিকার ভিত্তিতে যে কাজটি সম্পন্ন করার কথা তারা যে বলে আসছেন শুরু থেকে, এর মধ্যে অন্যতম হলো জুলাই অগস্টের গণহত্যার বিচার করা। অগ্রগতি কেমন দেখছেন? সাথে আমি আরেকটি প্রশ্ন একটু জুড়ে দিই, সেটা হচ্ছে যে আন্দোলনে আহতদের চিকিৎসা এই সরকার কতটা এখনো পর্যন্ত করতে পেরেছে, আপনি কি মনে করছেন জনাব সাইফুল হক?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি আমাকে আপনি তিনটে আমাকে প্রশ্ন করেছেন। একটা আপনি আমাকে বললেন এর আগে, সেটা দুর্নীতির ব্যাপার, আমি একটু হেডলাইনে বলতে চাই। সরকার গত 3 মাসে আমি মনে হয় যে যে সমস্ত মামলা মকদ্দমা হয়েছে, দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগে মামলাটা সংখ্যার দিক থেকে খুবই কমই হয়েছে বলে আমার ধারণা। আমি এ পর্যন্ত যা দেখছি, মামলাগুলো কিছুটা ঢালাওভাবে মামলা দেওয়া হচ্ছে। যে মামলাগুলোর পেশাগত বা আইনি দিক থেকে যার মেরিটটা আমার মনে হয়েছে তুলনামূলকভাবে অনেক কম, এবং মেরিট যদি কম থাকে তখন এই মামলাগুলো তদন্তের প্রথম পর্যায় থেকে দ্বিতীয় ধাপে অনেকগুলো মামলাই হয়তোবা টিকতে পারবে না। ফলে সরকারকে মামলা দেবার ক্ষেত্রে যদিও সরকার বলছেন তারা নিজেরা কোনো মামলা দিচ্ছেন না, ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা, সংক্ষুব্ধ ব্যক্তিবর্গ, যারা হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের স্বজন মারা গেছেন বা যারা সরাসরি আক্রান্ত হয়েছেন, তারা হয়তো মামলাগুলো করছেন। কিন্তু এক্ষেত্রে আমি মনে করি পরিষ্কার একটা নির্দেশনা থাকা দরকার। মামলাগুলো যদি পুরনো আওয়ামী লীগ সরকারের মতন কেবলমাত্র হয়রানির জন্য যদি মামলাগুলো করা হয়, তাহলে এই মামলাগুলো কিন্তু আসলে যেটা আমরা বলি যে মামলা তো করি একটা সংকট সমাধানের জন্য, একটা জাস্টিস নিশ্চিত করবার জন্য, তাহলে অনেকগুলো মামলা কিন্তু সেভাবে অনেকগুলো বিচারটা করা যাবে না। এটা হচ্ছে আমি মামলার ক্ষেত্রে আমার যে বক্তব্য। আর বরঞ্চ এই ক্ষেত্রে গত 16 বছরে যে হাজার হাজার বা বিশাল যে অপরাধ সংগঠিত হয়েছে দুর্নীতির, দুর্বৃত্তায়নের, অসংখ্য অভিযোগ দায়ের করা যাবে, শত শত বা হাজার হাজার করা যাবে, কিন্তু এখানে পেশাগত মনোভাব দরকার, পেশাগত প্রস্তুতি দরকার, সুনির্দিষ্ট অভিযোগের সুনির্দিষ্ট মামলা প্রয়োজন। এটা ছাড়া আখেরে এগুলো অনেকগুলোই টিকবে না। আর আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি আমাকে এইমাত্র আপনি প্রথম প্রশ্নটা আমাকে বলেছেন।
জি জি, আমি যেটি আপনাকে জিজ্ঞেস করছিলাম যে সরকার অগ্রাধিকার ভিত্তিতে যে কাজটি সম্পন্ন করার কথা বলে আসছে সেটি হচ্ছে যে জুলাই আগস্টে গণহত্যার বিচার করা।
আচ্ছা, জি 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 জি।
জি, এই বিষয়ে অগ্রগতি কেমন দেখছেন?
আমি আমি আচ্ছা, আমি গণহত্যার বিচারের ব্যাপারে প্রথম আমার অবজারভেশন হচ্ছে যে এটাও একই।
জি
প্রথমত মামলা দায়ের করবার ক্ষেত্রেও আমি এখানে দেখছি যে মামলাগুলো কিছুটা ঢালাও প্রকৃতির হচ্ছে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে মামলাগুলোর আমি সুনির্দিষ্টভাবে মামলাগুলো আমি করার ক্ষেত্রে অধিকাংশ মামলায় যেটুকু আমি গণমাধ্যমের ভিতর দিয়ে যেটা জানতে পেরেছি, এই মামলাগুলো আমার কাছে খুব বেশি কি বলবো, খুব বেশি কার্যকরী মামলা আমার কাছে মনে হয়নি। তো যেটা পরে আমি একটু আশ্বস্ত হয়েছি বা করার চেষ্টা করা হয়েছে যে পরবর্তীকালে নাকি আরো সুনির্দিষ্ট মামলাগুলো দায়ের হবে। গণহত্যার ব্যাপারটা তো খুবই স্পষ্ট, কিন্তু সেটাকে আপনি কোন ধারায় মামলাটা করছেন, কিভাবে করছেন এবং তার তথ্য উপাত্তগুলো, তো সেটা নিশ্চয়ই অনেকগুলো হয়তো সংগ্রহের ভেতরে আছে। তো এটা গেল একটা বিষয়। আর অধিকাংশ যারা এগুলোর সাথে যুক্ত ছিলেন, আপনি নিশ্চয়ই আমার সাথে হয়তো একমত হবেন, বিশেষ করে ধরুন রাজনৈতিক পার্টটা বাদ দিলে যারা সিদ্ধান্ত নিয়েছেন, যারা মাস্টার মাইন্ড অথবা যাদের প্রাইম রেসপন্সিবিলিটি আছে, রাজনৈতিক নেতৃবৃন্দের কথা যদি আমি বাইরেও রাখি, কিন্তু ঘটনাগুলো যারা সংগঠিত করেছেন ফিল্ড লেভেলে, তারা অধিকাংশ কিন্তু ধরাছোঁয়ার বাইরে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমাদের বিভিন্ন বাহিনীর যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মানুষের অভিযোগ আছে, নিহত পরিবারের অভিযোগ আছে, আহত পরিবারগুলোর অভিযোগ আছে, তারা বেশিরভাগ, আমার নিজের ধারণা 80 থেকে 90 ভাগ তারা এখনো পর্যন্ত গ্রেপ্তারের বাইরে, তারা কিন্তু রাষ্ট্রীয় হেফাজতের বাইরে আছেন। ভবিষ্যতে কিভাবে করা যাবে এটা আমি খুব নিশ্চিত নই। আর এ ধরনের সরকারের পক্ষে কতখানি কতদূর করা সম্ভব সেটা নিয়েও আমার সন্দেহটা আছে।
জি।
আর ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা হয়েছে, ট্রাইব্যুনালের তো তাদের তো বিচারিক কাজ শুরু করবার কথা, কিন্তু এখনো পর্যন্ত পুরো প্রক্রিয়াটা এখন নিশ্চিত হয়েছে কিনা যে আসামিরা কিভাবে তার আত্মপক্ষ সমর্থন করবেন, বাইরের আইনজীবীদের তাদের আসবার একটা কথা আছে, মামলার নাকি তার কার্য বিবরণী বা তার অনেকগুলো নাকি এটাকে ওপেন থাকবে, এই বিষয়গুলো পাবলিকলি এখনো আমার কাছে খুব বেশি তো পরিষ্কার হয়নি। এই সরকারের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এ ব্যাপারে তাদের দিক থেকে এই উদ্যোগটাকে আরো বেশি ত্বরান্বিত করা। এই সরকার সমস্ত কাজ শেষ করে যেতে পারবে সেটা আমি বিবেচনার মধ্যে রাখছি না। তারা হয়তো শুরু করবেন, পরবর্তী নির্বাচিত সরকারকে তাদেরকে হয়তো এই মামলার বিচারিক কার্যক্রমটা তাদেরকে হয়তোবা এগিয়ে নিতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।